নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা সকালের টিফিন এই যে দেখুন ইপ্পি, আমি খাবো না, ছেলে খাবে। আমি খাবো এই যে লেবু আর শসা দিয়ে মুড়ি, মেখে মুড়ি। তো আপনারা আজকে সকালবেলা কি টিফিন করবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকে রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না হওয়ার পর ছেলেকে ওই যে টিফিনটা করে দিয়েছি ইপ্পি, আজকে তো ছুটি আছে। আর আজকে আমাদের মেনুতে কি আছে, মানে কি রান্না করেছি আগে দেখাই। তো প্রথমত আজকে আমাদের মেনুতে আছে এই দেখুন মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, তেল গলে কতটা তেল বেরিয়েছে দেখুন। রয়েছে লাউ দিয়ে, দেখাচ্ছি, লাউ দিয়ে চাপ চাপ করে মুসুরের ডাল, রয়েছে মাছের তেল ঝাল, আর আছে বাঁধাকপি কুমড়ো দিয়ে একটা তরকারি, আর আলু সেদ্ধ। আলু সেদ্ধ তো আমাদের প্রত্যেক দিনকার মেনুতেই থাকে, আপনারা তো জানেন, নতুন করে আর কি বলার। তো চলুন এবার রান্নাবান্না তো হয়ে গেছে, ধোয়া মাজাও আজকে মোটামুটি কমপ্লিট। কদিন বাপের বাড়িতে প্রচুর মজা করেছি, আনন্দ করেছি। তো এবার বাড়ি এসে বাড়িতে তো কাজকর্ম শুরু, অফিস শুরু চালু হয়ে গেছে, সমস্ত কিছু মোটামুটি চালু হয়ে গেছে। তো চলুন ঝটপট করে শসা আর পেঁয়াজ লঙ্কাটা কুচিয়ে ফেলি মুড়ি খাওয়ার জন্য। শসা দিয়ে মেখে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, বলুন? আমার তো ভীষণ ভালো লাগে শসা দিয়ে মুড়ি মাখা করে খেতে। শসা, লঙ্কা, লেবু দারুণ। চানাচুরটা অত পছন্দ না আমার। মুড়ি খাবো দেখি, কাঁচা লঙ্কা নেই, ঠিক আছে? তো কাঁচা লঙ্কা নেই তো কি হয়েছে, গাছে তো আছে। চলুন গাছে দেখি কাঁচা লঙ্কা আছে নাকি। গাছে টাটকা টাটকা কাঁচা লঙ্কা দিয়ে চটকে মুড়ি খেতে বেশ ভালোই লাগবে। এদিকে ঝিঙে গাছগুলো শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছে জানেন তো ঝিঙে গাছগুলো। তো ওই দূরটায় যাবো না, দেখি এই দিকটায় সামনেটায় আছে নাকি কাঁচা লঙ্কা। একটা গাছ দেখতে পাচ্ছি আমাদের এইদিকে, চারিদিকেই গাছ টাছ পুঁতে রাখা হয়, কিন্তু লঙ্কা আছে বলে মনে হয় না। না, লঙ্কা এখানে নেই। তো ওই দিকটায় গিয়ে দেখি, পেছন দিকটায় গিয়েই দেখতে হবে। পুকুর পাড়ের গাছটায়, ও বাবা এখানে তো ভর্তি আছে বুঝলেন। তুলি দাঁড়ান।
এই দুটো হলেই হয়ে যাবে, এই দুটো হলেই হয়ে যাবে মোটামুটি মেখে খাওয়ার জন্য। টাটকা টাটকা লঙ্কা দিয়ে দারুণ লাগবে। না হয়ে গেছে মালা, কি রান্না করছো আজকে?
সয়াবিন আলুর তরকারি আর এই চাল কুমড়ার তরকারি।
সয়াবিন আলুতে চাল কুমড়ার তরকারি না পুর ভাজা? আমাদের মা সেই দিন না পুর ভাজা করছিল, চাল কুমড়ার পুর ভাজা।
আরে এমনি চাল কুমড়া ভালো লাগেনি।
না পাতলা পাতলা করে কেটে করছে, আমি কেটে দিয়েছিলাম পাতলা পাতলা করে কেটে। কি বলতো, একটু পেঁয়াজ হলে না ওইসবে ভালো লাগে, মানে ভিতরে পুড়ে। আমাদের পেঁয়াজ মানে পেঁয়াজটা খাওয়া অভ্যাস তো, নিরামিষেও ভালো লাগে, মিষ্টি দিয়ে করছিল ভালো লাগছিল, কিন্তু পেঁয়াজটা হলে আরেকটু বেশি ভালো লাগে আর কি। আমার মা এ দেয়নি, পোস্ত দেয়নি সেদিন, আর তিলও দেয়নি, শুধু সরষা বেটে, সরষা পেঁয়াজ দিয়ে। যাই, হ্যাঁ বাবা কি সুন্দর হয়েছে।
তিতা লাগেনি? তিতা লাগে।
কি বলতো, মানে রান্না করতে জানতে হবে। হ্যাঁ যাই, দাঁড়া মুড়ি খাই এবার। তারপরে বের করা গেছে। যতই যে যাই বলুক ভাই, গাছের টাটকা জিনিস তুলে মুড়ি খাওয়ার মজাই আলাদা। মুড়ি না শুধু, যে কোনো জিনিস। দারুণ। বাদাম নিয়েছি। আপনাদের মুড়ি খাওয়া হয়ে গেছে? না হলে তাড়াতাড়ি খান। খেতে খেতে সব কাজ গোছাতে গোছাতে এদিকে মায়ের এই দেখুন আবার একবার স্নান হয়ে গেল। সকালবেলা একবার পুজো হয়ে গেছে, আবার গোপালকে সেবা দেবে বলে আবার এই যে দুপুরবেলা একবার গোপাল সেবা দেওয়া হয়, তো মা দিচ্ছে। এবারে আমাদের এখনো স্নান হয়নি, ছেলে চুল কাটতে গেছে, আর আমি এরপরে স্নান করব। দেখুন আমার ছেলে চলে এসছে মোটামুটি চুল টুল কেটে। চুলের কাটটা দেখি, ও হেয়ার কাট, সে নিজেই কিন্তু এখন বড় হয়ে গেছে বুঝলেন, আমার সোনাটা নিজেই চুল টুল কেটে চলে এসছে। ছেলের স্নান হয়ে গেছে, আর চুল টুলও কেটে চলে এসছে, মায়ের স্নান হয়ে গেছে, এবার আমি স্নান করব, এরপরে খাওয়া দাওয়া আছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, যারা থ্রেড থেকে দেখছেন তারাও চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।